নবীজি স্ত্রীদের সাথে কত সুন্দর ব্যবহার করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেতে গেলে কখনো কোনো দিন ভুলবশত কারণে যদি খাবারটা মজা না লাগতো, স্বাদ না লাগতো, লবণ বেশি হয়ে যেত, তাহলে আল্লাহ রসুল কখনো স্ত্রীদেরকে খারাপভাবে গালিগালাজ করে নাই, বকা দেয় নাই। সুতরাং খাবার যদি ভালো লাগতো খেত, আর ভালো যদি না লাগতো খেত না, থুয়ে দিত। তবে প্রশংসা করতো, তোমার রান্না আজকে খুব সুন্দর হয়েছে, বকা দিত না। বকা দিলে যে মন খারাপ করবে, পরের দিন রাঁধতে যে মনের ভিতরে কি হবে। এজন্য যদি লবণও বেশি হয়, খাবার যদি অস্বাদও লাগে, স্বাদ না লাগে, নিজের কাছে স্বাদ লাগছে না, থুয়ে দিলেন, খেতে পারলেন না, কিন্তু প্রশংসা করতেন যে না, খুব সুন্দর হয়েছে। আর আমরা কি করি? শুধু তাই নাই, নবীজি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোশ খেতেন, গোশকে হাড় থুয়ে দিতেন, নবীজি ওই হাড় তুলে চাবাইতেন। স্ত্রীরা যেই জায়গায় গিলাসে মুখ দিয়ে পানি খেতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিলাসটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেই জায়গায় স্ত্রীর ঠোঁটের চিহ্ন থাকতো ওই জায়গায় ঠোঁট দিয়ে নবীজি পানি পান করতেন। স্ত্রীদেরকে গভীর রজনীতে ফাঁকায় নিয়ে যেতেন, তাদের সঙ্গে দৌড়াদৌড়ি পাল্লা দিতেন। একদিন নবীজির সঙ্গে দৌড়াদৌড়ি করতে গেলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ইচ্ছা করে আস্তে দৌড়ায় আস্তের যে মা আয়েশাকে তাড়াতাড়ি দৌড়ায় খেজুর গাছের কাছে নিয়ে যে স্ত্রীকে ফাঁস করে দিলেন। এই জায়গা থেকে ওই খেজুর গাছ পর্যন্ত নবীজি স্লো গেলেন, স্ত্রী দৌড়াইলেন, ফার্স্ট হয়ে গেলেন। ঠিক কয়েক মাস পরে ওই খেলা আবার করলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগে দৌড় দিয়ে মা আয়েশাকে পেছনে ফেলে নবীজি সেই দিন ফার্স্ট হয়ে গেলেন। মা আয়েশাকে বললেন, আয়েশা, তুমি গতদিন আমাকে যেমন হারিয়ে দিয়েছিলে, ওই বদল নেওয়ার জন্য আজকে আমি তোমাকে হারাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। মানে এত সুন্দর ব্যবহার, আলাপ আচরণ তাদের ছিলেন, নবীজির ছিলেন। আর আমাদের সাথে তো পুরাটাই উল্টা। তাহলে নবীজির আদর্শ সব জায়গায় যদি আমি আপনি না মানি, ওই 73 কাতারের একটি কাতারে জান্নাতে যাবে, ওই কাতারে আমরা সামিল হতে পারবো না।